ইলেকট্রিক ডিপার্টমেন্টের উদ্যোগে Coochbehar এর 2 নম্বর কালিঘাট রোড এলাকায় রাস্তার ধারে একাধিক গাছ কাটার অভিযোগ ঘিরে তীব্র ক্ষোভ দেখা দিল। মঙ্গলবার সকাল 11:30 নাগাদ স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে সামিল হন। এলাকাবাসীর দাবি, অকারণে সবুজ গাছ কেটে ফেলা হচ্ছে, এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। অভিযোগ উঠতে ঘটনাস্থলে এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা এসে পুনরায় নতুন গাছ লাগান। একই সঙ্গে বৈদ্যুতিক তার বসানোর কাজে নিযুক্ত ইলেকট্রিক ডিপার্টমেন্টের কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান ক্ষুব্ধ বাসিন্দারা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
খুবই দুঃখের বিষয়, আমাদের এলাকারই দাদা বাপিদা কল্যাণদা এই গাছটি লাগিয়েছিল ইলেকট্রিকের কাজের জন্য। ইলেকট্রিকের যারা ঠিকাদার রয়েছে তারা নৃশংসভাবে হত্যা করেছে এই গাছটি। দেখুন, আমার কান্না পেয়ে যাচ্ছে। এই গাছটিকে নৃশংসভাবে হত্যা করেছে। এই গাছটির দু সাইডে দুটো ডাল ছিল, দুটো ডালই কেটে দিয়েছে। যদি বুঝতাম এটা অনেকটা দূরে উঠে গিয়েছিল, সেটাও না, এটা ইলেকট্রিক তারের থেকে অনেকটা নিচে ছিল। তার সাথে এই গাছটি গিয়েছিল পুকুরের দিকে, এই ডালটাও রাখতে পারতো। এই ডালটা গিয়েছিল রাস্তার দিকে। এই গাছটাকে নৃশংসভাবে হত্যা করার জন্য আমি এই প্রতিবাদ জানাই। হ্যাঁ, we want justice, we want justice. এইভাবে গাছকে হত্যা করবেন না। পরিবেশ রক্ষার বার্তা দিতে সবসময় আমরা সমাজের জন্য গাছ বিলি করে থাকি, তার সাথে গাছ রক্ষার প্রতিবাদে গাছ লাগাই। আর খুবই দুঃখজনক ঘটনা, এই গাছটি যারা কেটেছে তারই প্রতিবাদ জানাই আমরা। এই প্রতিবাদে এবং যারা করেছে তাদের শাস্তি চাই। কেটেছে তার জন্য কি দুঃখ হচ্ছে আপনার?
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, তা হচ্ছে নিশ্চয়ই। এত বড় সরকারি গাছগুলা ছাওয়া পড়তোই পড়তো, ভালোই হতো।
গাছগুলো তো সরকার থেকে লাগিয়েছিল,
তাহলে
অনেক কষ্টেই গাছগুলো আমরা রক্ষা করছি অনেক দিন, দীর্ঘদিন ধরে, 4
হ্যাঁ, বড় হইতে।
আপনারা কি বাধা দিয়েছিলেন, বলেছিলেন?
বছর ধরে। হ্যাঁ, বলেছিলাম, বারবার বলেছি, তা সত্ত্বেও কোনো কথা মানেনি।
গাছ কাটা নিয়ে ক্ষোভে ফুঁসছে স্থানীয়রা। স্বেচ্ছাসেবী সংগঠনের বৃক্ষরোপণ হলেও এলাকাবাসীর দাবি, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।